আগামী ২৬শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস, আর সেই মতো বাঁকুড়া জেলার পর্যটন কেন্দ্র শুশুনিয়া গ্রামের মেয়ে মধুরিমা কর্মকার দেশের ৭৫তম সাধারণতন্ত্র দিবসে দিল্লির রাজপথে কুচকাওয়াজে অংশ নেবে। লক্ষ্যে অবিচল আর নিজের কাজের প্রতি জেদ থাকলে অনেক অধরাকেই ধরা সম্ভব। লড়াই, কঠোর পরিশ্রম ও অসম্ভব জেদের অন্য নাম হয়ে উঠল মধুরিমা। এবার বাঁকুড়া জেলা থেকে এনসিসিতে অংশ নেয়া একমাত্র ক্যাডেট মেয়ে মধুরিমা। অনেকেই হয়তো ওর লড়াইয়ের কথা গত এক বছর ধরে জানেন। সবাই যখন ঘুমটা ভালো হলো না বলে আরও একবার পাশ ফিরে শুয়ে পড়তো, সেই কাক ভোরে ও বাসে করে ব্যাটেলিয়ান যেত। এমনকি অফ ডের দিনগুলোতেও বাড়িতে বসে থাকেনি, বিকেলবেলা ওই বড় মাঠে ৩ পাক ৪ পাক ৫ পাকেরও দৌড়গুলো আস্তে আস্তে ওকে দিল্লি পথে নিয়ে যাচ্ছিল। নদিয়ার ক্যাম্পে যখন প্রতি রাউন্ডে ছাঁটাই পর্ব চলছে, তখনও ওর ভেতরে যতটা টেনশন ছিল ঠিক ততটাই আত্মবিশ্বাস। এসবের মাঝে একটা কথা না বললেই অনেকটা অসম্পূর্ণ থেকে যায়। এ লড়াই ও জেদের প্রধান উৎসাহদাতা ওর মা চুমকি কর্মকার। মধুরিমার বাবা সন্তোষ কর্মকার একজন পাথর শিল্পী। মায়ের সর্বক্ষণের সঙ্গী যে মেয়ে, সে মেয়ের সাথে সারাদিন ঠিকঠাক করে ফোনেও কথা হয় না। সেই মন খারাপের পাহাড় ঠেলে মাও দিন গুনছে ২৬শে জানুয়ারি। ২৯শে ডিসেম্বর থেকে এই এক মাসের দিল্লি সফর ওকে আরও জেদি ও আত্মবিশ্বাসী করে তুলবে। জেলাবাসী জানায়, ২৬শে জানুয়ারি টিভির পর্দায় বাঁকুড়া জেলার মেয়ে দিল্লি কাঁপাতে চলেছে, এটাই তাদের গর্বের বিষয়। মধুরিমার অংশগ্রহণের জেরে খুশির হাওয়া মধুরিমার গ্রাম শুশুনিয়া সহ গোটা বাঁকুড়া জেলা জুড়ে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।